দক্ষিণ মাতারবাড়িতে সিপিআই, আমার সামনে মার্ক্সবাদী কমিউনিস্ট পার্টি দলের পার্টি অফিস আছে। যদি কোনো নেতা এখানে থাকেন, বক্তব্য শুনে রাখুন। আমার মাতারবাড়ি বিধানসভাতে আমার যে ভাইকে আপনারা মেরেছেন, তার কড়াই গন্ডা হিসাব আমরা নেব, তার কড়াই গন্ডা হিসাব নেব। ছাড়া হবে না এক বিন্দু আপনাদের। আপনারা কি ভেবেছেন? কি ভেবেছেন আপনারা? যা ইচ্ছা তা করবেন? বিজেপি গণতান্ত্রিক দল, সবকিছু মানে, তারা কিচ্ছু করবে না। আপনারা খুনের পর খুন করেছেন, সন্ত্রাস করেছেন ক্ষমতায় টিকে থাকার জন্য। আমরা কিন্তু সেটা চাই না। আমাদের আপনারা বাধ্য করবেন না। আমি আপনাদের এই মঞ্চ থেকে হুঁশিয়ারি দিয়ে যাচ্ছি, এই ধরনের ঘটনার পুনরাবৃত্তি যদি হয়, তার পরিণাম ভালো হবে না, তার পরিণাম কিন্তু ভালো হবে না। আর কংগ্রেস, লিখে রাখুন, ডেট, তারিখ, দিন, আমরা জীবিত থাকতে এ রাজ্যে কোনোদিন কংগ্রেস আসতে পারবে না। আগামী 28 সালের নির্বাচনে সিপিএম আসতে পারবে না। রাজনীতি ছেড়ে দেব, এমএলএশিপ ছেড়ে দেবো যদি মিথ্যা হয়। কিভাবে আসবে? কিভাবে আসবে? বন্যা হয়েছে, পঞ্চায়েতে ডেপুটেশন দিতে গিয়েছে। একটা কথা আছে না বাংলাদেশে, আমি চেয়ারম্যান, আমার বউ মেম্বার, এমন একটা, স্বামী মেম্বার, বউ চেয়ারম্যান, এমন একটা কিছু। ওই ডেপুটেশন দিতে গেছে কেডা? সেক্রেটারি আর প্রেসিডেন্ট, মানুষ নাই, সাধারণ মানুষ নাই। তো তারা গেছে ডেপুটেশন দিতে সাধারণ মানুষের লেগিয়া।